তো এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 50,300 টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো এটা কিন্তু ট্যাক্স এবং অন্যান্য ফি সহ দেখাচ্ছে, অর্থাৎ আপনারা সালামিয়ারে 142.30 ওমানি রিয়ালে আপ ডাউন টিকিট করতে পারবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকার ভাড়া দেখাবো, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়া দেখাবো। তো আমি প্রথমে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাবো, এরপর আপ ডাউন টিকিটের ফেয়ার কত লাগবে সেটারও ধারণা দেব। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ওমান air এবং সালাম air. তো আমি যে ভাড়াগুলো দেখাবো এর সাথে ট্যাক্স যুক্ত হবে। তো যাই হোক, প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি ওয়ান ওয়ে মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে মার্চের 1 তারিখে ভাড়া আছে তাহলে 18,812 টাকা, 2 তারিখে flight নেই, 3 তারিখে আছে 18,812 টাকা, এরপর 4 তারিখে আছে 18,812 টাকা। আপনারা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে flight নেই। তো flight নেই বলতে এই ডেটগুলোতে টিকিট নেই। তো এরপর 6 তারিখে আছে 18,812 টাকা, 7 তারিখে টিকিট নেই, 8 তারিখ আছে 18,812 টাকা, 9 তারিখ টিকিট নেই, 10 তারিখ আছে 18,812 টাকা, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ টিকিট নেই, 13 তারিখ আছে 18,812 টাকা, 14 তারিখ টিকিট নেই, 15 তারিখ আছে 18,812 টাকা, 16 তারিখ টিকিট নেই, এরপর 17 তারিখ আছে 18,812 টাকা, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ টিকিট নেই, 20 তারিখ আছে 34,700 টাকা, এরপর 21 তারিখ টিকিট নেই, 22 তারিখ আছে 34,700 টাকা, 23 তারিখ টিকিট নেই, 24, 25 সেম ভাড়া 34,700 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ টিকিট নেই, 27 তারিখ আছে 34,700 টাকা, 28 তারিখ টিকিট নেই, 29 তারিখ আছে 40,420 টাকা, এরপর 30 তারিখ টিকিট নেই, 31 তারিখ আছে 28,981 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 10 মিনিট। তো ইউএস বাংলার ব্যাগেজ নিয়ে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা কত কেজি ব্যাগেজ নিতে পারবেন সেটার উপর। তো সেই ভিডিওটা আমি এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দিব অথবা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো এটা ছিল মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ইউএস বাংলা এয়ারলাইন্সের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 39,148 টাকা, 2 তারিখ আছে 23,896 টাকা, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ আছে 26,438 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ আছে 23,896 টাকা, 6 তারিখ আছে 26,438 টাকা, 7 তারিখ flight নেই, 8 তারিখ আছে 26,438 টাকা, এরপর 9 তারিখেও সেম ভাড়া, 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে 26,438 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 26,438 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, এরপর 14, 15, 16 একই ভাড়া, এভাবে 17 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 26,438 টাকা। 18 তারিখ আছে 29,615 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 19 থেকে 25 তারিখ যে ভাড়া আছে তাহলে 29,615 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে শুরু করে 29 তারিখ পর্যন্ত একই ভাড়া 34,381 টাকা। 30 তারিখ আছে 29,615 টাকা, 31 তারিখ আছে 26,438 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো ইকোনমি ক্লাসের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময় দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি দেখাচ্ছে 4 ঘন্টা 5 মিনিট সময় লাগবে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু সিলেট এবং চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 28 তারিখে চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হবে, 29 তারিখে সিলেটে ট্রানজিট হবে, 30 তারিখে দেখতে পাচ্ছি সরাসরি আসবে। তো ডেট অনুযায়ী প্রতিদিন চেঞ্জ হয় এয়ারপোর্ট। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 45 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 55 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান air এবং সালাম air এই দুটো এয়ারলাইন্সের ভাড়া আমি ওমানি রিয়ালে দেখাবো, কারণ অনেকেই কমেন্টস করেন ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাতে। তো যাই হোক, প্রথমে আমি ওমান এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 40.200 ওমানি রিয়াল। 2 তারিখে flight নেই, 3 তারিখ 4 তারিখ একই ভাড়া 40.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ flight নেই, 6 তারিখ আছে 40.200 ওমানি রিয়াল, 7 তারিখ flight নেই, 8 তারিখেও সেম ভাড়া, 9 তারিখ flight নেই, 10 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 11 তারিখ আছে 71.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ flight নেই, 13 তারিখ আছে 40.200 ওমানি রিয়াল। এরপর 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 71.200 ওমানি রিয়াল, 18 তারিখ আছে 61.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 85.200 ওমানি রিয়াল, 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 71.200 ওমানি রিয়াল, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 99.200 ওমানি রিয়াল, 25 তারিখ আছে 109.200 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 99.200 ওমানি রিয়াল, 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 71.200 ওমানি রিয়াল, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 46.200 ওমানি রিয়াল। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। আপনারা ফ্লাইটের সময়টা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
এরপর কমফোর্ট ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। আমরা যদি সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 34.99 ওমানি রিয়াল। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 34.99 ওমানি রিয়াল, 6 তারিখ আছে 80.99 ওমানি রিয়াল। এরপর 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 34.99 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ আছে 47.99 ওমানি রিয়াল, 13 তারিখ আছে 114.99 ওমানি রিয়াল। এরপর 14 তারিখ আছে 47.99 ওমানি রিয়াল, 15 তারিখ আছে 42.99 ওমানি রিয়াল। এরপর 16, 17, 18 একই ভাড়া 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 42.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, 26 থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 42.99 ওমানি রিয়াল। তো এটি ছিল সালাম এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 10 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। আর ব্যাগেজের ক্ষেত্রে আপনারা লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্স ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা এতক্ষণ ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখলাম। এখন যদি আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, তো প্রথমে যদি আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে এখানে মাস্কাট থেকে ঢাকার যে ভাড়া দেখাচ্ছে তা হলো 18,495 টাকা। আমরা যদি এটা সিলেক্ট করি সেক্ষেত্রে ঢাকা থেকে মাস্কাটের ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট দেখাচ্ছে 28,947 টাকা। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 47,442 টাকায় আপ ডাউন টিকিট করতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এখানে মাস্কাট থেকে ঢাকায় যে ভাড়া দেখাচ্ছে তা হলো 22,360 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা ঢাকা থেকে মাস্কাটের ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট দেখাচ্ছে মাত্র 27,993 টাকা। তো এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 50,300 টাকায় আপনারা আপ ডাউন টিকিট করতে পারবেন মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো এটা কিন্তু ট্যাক্স এবং অন্যান্য ফি সহ দেখাচ্ছে। তো ট্যাক্স এবং অন্যান্য ফি কিন্তু এখানে 14,000 ইনক্লুড হয়েছে। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের আপ ডাউন টিকিটের ফেয়ার। তো যাই হোক, আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে মাস্কাট থেকে ঢাকায় যে ভাড়া দেখাচ্ছে তাহলে 61.200 ওমানি রিয়াল। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা ঢাকা থেকে মাস্কাটের ভাড়াটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট যে ভাড়া দেখাচ্ছে তাহলে 89.900 ওমানি রিয়াল। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন 151.100 ওমানি রিয়াল ভাড়া দেখাচ্ছে আপ ডাউন টিকিটের ফেয়ার। তো এটা ছিল ওমান এয়ারের আপ ডাউন টিকিটের ফেয়ার। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকায় যে ভাড়া দেখাচ্ছে তা হলো 34.99 ওমানি রিয়াল। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে ঢাকা থেকে মাস্কাটের ভাড়া দেখতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন 107.31 ওমানি রিয়াল। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে টোটাল ফেয়ারটা আমরা দেখতে পাচ্ছি 142.30 ওমানি রিয়াল। অর্থাৎ আপনারা সালাম এয়ারে 142.30 ওমানি রিয়ালে আপ ডাউন টিকিট করতে পারবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।